আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটা পাস্তা রান্না করে নিব। আমি জানি পাস্তা কিংবা পিৎজা কিংবা নুডলস, I mean chowmein, এই টাইপের খাবার সবারই ভালো লাগে। আর আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা দিয়ে এগুলো অর্ডার করে এই খাবারগুলো খাই। বাট এই খাবারগুলো যদি খুবই মজা করে বাসায় বানানো যায়, তাহলে আমরা রেস্টুরেন্টের চেয়ে অর্ধেক খরচে বাসায় মজা করে বানিয়ে নিতে পারি আর পরিবারের সবাইকে নিয়ে খেতে পারি। আর এই যে পাস্তাটা বানাচ্ছি, এটা হচ্ছে oven bake pasta, white sauce pasta. আর এই পাস্তাটা খেতে খুবই মজা লাগে। এই পাস্তাটা বানাতে উপকরণগুলো একটু ম্যানেজ করতে হয়, কিছু উপকরণ লাগে, আর খুব বেশি সময় সাপেক্ষ না, অল্প সময়ের মধ্যে এই পাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এই পাস্তাটা আপনারা রেডি করে একদম বাটিতে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। ধরেন আপনারা সকালে কিংবা বিকালে বেক করবেন, তার জন্য আগের দিন এভাবে একদম বানিয়ে তারপরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিবেন, তারপরে পরের দিন বেক করে নিতে পারেন। আর এই পাস্তাটা খেতে এতটা মজা লাগে যে আপনারা বাসায় একবার বানিয়ে খেলে জাস্ট এই পাস্তাটার ফ্যান হয়ে যাবেন, এতই মজা হয়। আর পাস্তা তো ছোট বড় সবারই পছন্দ, আর এরকম ভাবে যদি পাস্তা রান্না করেন তাহলে ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আর এই পাস্তার ডিটেলস রেসিপি আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিব, সেই ভিডিওটা আপনারা চেক করে নেবেন। আর আমার রেসিপি ফলো করে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।